দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম তব দেব দেব। ওং ব্রহ্মা প্রণন্দং পরশং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনং সদৃশং তত্ত্বমসলক্ষণম। ওং একং নিত্যং বিমলং সর্বদা সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণতং সদগুণতং নিত্যং শুদ্ধং নির্কারং নিরঞ্জনং নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমামহং। ওং নারায়ণ পরম ব্রহ্ম হারিণে আত্মজ্ঞান প্রদ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং শ্রীমদ্
প্রসন্ন জ্ঞান সর্বং সদ্গুরুতং নমাম্যহম। কলৌ পতিত বন্ধু প্রমোদাকারং দণ্ডকমণ্ডল হস্তম মধুরং হাস্যং মধুরং ভাষ্যং ব্যবহারণস মধুরং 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 পরিপূর্ণমানন্দং সদ্গুরুতং নমাম্যহম, সদ্গুরুতং নমাম্যহম, সদ্গুরুতং নমাম্যহম, সদ্গুরুতং নমাম্যহম।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাং কৃষ্ণ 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 পাহি মাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাং কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং। ওম কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাং কৃষ্ণ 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 পাহি মাং। কৃষ্ণ রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাং কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মা কৃষ্ণ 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 পাহি মাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাং কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং। কৃষ্ণ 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 হরে হরে, গুরু রাম গুরু রাম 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 হরে হরে।
গুরু কৃষ্ণ গুরু কৃষ্ণ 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 হরে হরে, গুরু রাম গুরু রাম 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 হরে হরে। কৃষ্ণ গুরু কৃষ্ণ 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 হরে হরে, গুরু রাম গুরু রাম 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 হরে হরে।
গুরু
কৃষ্ণ গুরু কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম গুরু রাম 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 হরে হরে।
গুরু
কৃষ্ণ গুরু কৃষ্ণ কৃষ্ণ।